খালা আন্দা তুলতাছে। এই যে খালা এত উঠে নিয়ে এলো, হালুটা বড় না খালা, আমার কাছে এই দাঙ্গ মাইডি তুলে নিয়ে এলো।
হ্যালো। হুম।
দেখো এখন তাহলে হালু গুনে দিয়ে দেই। সকাল সকাল বেলায় দেখেন আসি বালতি বইরা মাছ নিয়ে এলো। এই দেখেন কত মাছ আছে, নামা একটু। এ কি জাল তোমার সব সেই দে, তোর সেই আছে। এ তাও সকল খালে গেছিলি? খালের পানি একবারে শুকিয়ে গেছে গা। কত মানুষ বসে ফেলানোর নিগে আহে আমার এলাকায়। যমুনা টিভির গাড়ি নিয়ে এসেছে। আমার মা বাবুরে প্রাইভেটে দিবে নিয়ে গেছে, পরে আমি আইছি। ওই যে একটা গাড়ি নিয়ে এসে দেখেন বসিতে মাছ ধরবার নিগে, যমুনা টিভির গাড়ি। আজকে আব্বাই যে এটি মাছ মাইর আনছে, ডালো মা, এটা মনে হয় কারেন্ট জালের মাছ না?
কারেন্ট জ্বালাইতে না কিনা রে।
ডালো। এই যে কারেন্ট জালের মাছ এটি। আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। এখন এলাম বাড়ির পশ্চিম মুড়ে হালু তুলবার নিগে। গ্রামের মেয়ে যদি হালু না তুলি তাহলে কেমন হয়? আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। হালু ডেব যা পামু তাই তুলমি। তারিখে তো চকে মেলা কচুরি বানা হয়েছে, এর নিগে সব কিছুই কম। বিশ্রাম লাগবো, বিশ্রে বিশ্রে দেখি কি পাই। তাহলে আপনারা সাথেই থাকুন। নমা হালু নেই। ওই যে মা হালু তুলতাছে, খালাই নে বিশ্রাইতেছে। হইছে নে নয় চকে যাই। দেখেন এটা লাঙ্গ বাড়ির পশ্চিম মুড়ে কত বড় চক। ও বাবা, ডাইবে পড়ান না গেছি। এই যে না কেরবা না মারে দেখেন কত পিছে বেড়ে রয়েছে, আর আমরা কনে পড়ছি। ওই যাবে আস্তে আস্তে এরাইতেছে, আর খালা গেছে ওই যে পড়ছে মহি। তো পরিমাণের জঙ্গল হইছে এই তারিখে চকের মধ্যে, মানে আমার বয়সেও আমি দেখি নাই যে এত জঙ্গল হয়। জঙ্গলের নিচে মনে করেন যে সব ডাইবা গেছে আপনাকে দেখাই। এত জঙ্গল থাকলে কোনোদিন ই থাকে, তারকে সাপ লাগাই নাই, কিছুই নেই বেশি একটা।
ছোট্ট। এই যেটা দেখতাছেন এটা হলো হালুর পানা। দেখি এটার গুড়া কোনে। এই যে দেখেন একটা হালু উঠাইলাম, এমনি করে খুঁজি দেখি। মা হে দূরেই রইছে হন্তরি, উঠা না খালা দে পাতিল হলো মার কাছে।
হ্যাঁ।
অমা আহ ইন্দা উঠা আছে কতটি হালু নে রে, এমনই জঙ্গল হইছে হে কথা কয়ে দিন নাই রাত নেই। কত লম্বা হয়ে রইছে দে। পানি হইছিল তো মেলা কমে গেছে গামা কয়দিন আগে হন লাগছে। হালু শুদ্ধ বাসায় shaluk. আর ওই যে আমার মা, আরে এই যে আমার খালা, এই যে আমি। কত লাল শাপলা ফুটছেন আগে, কত হালু হয়েছে আগে। উঠে নিয়ে গেছে গা হিন্দু গো পূজা আসাল না, ড্যাব ডুব সব উঠে নিয়ে গেছে গা হিন্দুরা। না কনে গুড়া, এই যেটা হলো জাত হালু। ওমা পাতিলটা নিয়ে হয় যে আমার হাত উঠাইছে কতটি। আহ ইনকা হ এই তারিখে নাও আসাল না আয়াও হারিনি হিন্দুই। যে গুড়াটা উঠাছে দেখি, যেটার মধ্যে হয়েছে নাহি, উঠা হয়েছে নাহি, হ্যাঁ উঠা টোপলাইনি আমি পরে যাবো গাটটো না তুই আমার টোপলাই দি, টোপলাই নিলাম। এই যে একটা হালুর পানা ছোট বছর তো আমাকে নাও আসাল না, একটা নাও ভাঙ্গা আব্বার এটা হারে নাইকে এর নিকে আমরা আর কোনো চকে পাতরে যে হারি না। একটা নাও আব্বা হয়েছে দুনিয়ার মাছ মারে হেনে খালি গেছে গা, কি করুম। তাই বছর খুব একটা হালু তুলবার আর এমন জঙ্গল হয়েছে হালু নাই ও বেশি, ও এমন গাছ বেশি হয়েছে মনে হয় নামন দান বুনছে। খালা হন্দা তুলতাছে। এই বছর যে মাছ হইছে চকে, এই যে বড় একটা উঠা আসাল তুলতি এল্লা, এই ক্ষেত্রে দুনিয়ার মাছ খালা, কি পরিমাণ মাছ গো। খারা আইতাছি। খালা বলে বড় একটা হালু পাইছে, মেলা নিচে বলে গেছে, যে দেখি উঠা দেখি। এটা একবারে জাত হালু না, এই যে দেখেন এটা হইলো হালু, সদ্য বাসায় shaluk, আমরা গ্রামের মানুষে কই হালু। ছোট্ট একটা হিন্দু উঠাস না, মায় তো কিরে উঠাই আঙ্গ ভুগালে হয় না। দেখো নি কয়টা উঠাইছ? এই কনে আর বুড়া কনে দে দেখালা। এই যে একটা কলমি শাক কইসাল দিন দে। হ উঠে নে এক জায়গা মানুষ যাইলা নি রে নে দেখি কি উঠাইলে। হামু খালা পাও কাটে না জানি। বাবা রে বাবা, দুনিয়ার মনে করো যে জঙ্গল কনে পাইবে। আমা ওনে যেরকম লাল শাপলা ফুটছে, গত বছর আইছিলাম নেহারি নে একটু দি।
আমি যাই তাহলে তুলছি কয় ডাইছি।
এই যে আমাকে হালু, এই যে দেখেন এটা হলো ডেপ, এই ডেপ দিয়ে নাড়ু বানান যায়। বাবা রে পলি পড়ছে কেদায় মারিতে একবারে পাউডাই বা করে। হালু তুলছি কত দি, কি হাম হইছে, পাও কাটলে একবার। মনে করেন যে আগে যখন এই ধোয়া থাকতো চোখ, তখন এই যে এই পাতিল বই এক খেতে থেকে হালু তুলান কেত, কখন আবার এত হালু নেই কে। অল্প কয়টা হালু তিনজন মানুষে উঠিয়ে নিয়ে ওখান দেখি পথে আর কটা পাইনি, পাইলে খুঁড়তে খুঁড়তে খাল জামগা ব্যক্তি। আমাকে গ্রাম আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানাইেন। এটা হলো আমাকে গ্রাম, বুঝছেন? এই যেন্দা হলো নদী গেছে, এন্দে একবারে এক নদীতে একবারে মির্জাপুর গেছে গা। আগে আমরা সেলুতে করে মেলা গেছি। এটা হইলো হিন্দু পাটনিপাড়া, হুম, এটা হইলো বৈলানপুর, এটা হলো ঋষিপাড়া। আর এই যে যে বাড়িঘর দেখতেছেন না, সব নতুন বাড়ি, সব মনে করেন যে নদী ভাঙ্গা বাড়ি। এটা হলো জাইলাপাড়া, মানে সব জাইলা মানুষ। আর এটা হলো পালপাড়া।
আমাকে গ্রামে মনে করেন যে বেশিরভাগ মানুষই হিন্দু। আর এই যেটা হলো আমাকে বাড়ি, এটা হইলো আমাকে এখন যেন থেকে ধরছে এটা হইলো পূর্ব পাশে আমাকে বাড়ি, আর এটা হইলো আমাকে গ্রাম। পাকা রাস্তাঘাট আছে, অনেক সুন্দর আমাকে গ্রামটা। নদী ভাঙ্গা বাড়ি এই যে সবই। খালার মা ওই যে আবার দেখালো তুলতাছে, এই যে পাতিলে কটা তুলছি। মা ওই সে পড়ালা রোদ তার মতন। খালা ওই সোজাই উঠ নুজাই গেলা। এই যে খালা এত উঠে নিয়ে এলো, হালুটা বড় না খালা?
হ্যালো। হুম।
আমার কাছে তিতা তিতা হালু সেটা মজা নাকি?
এতে কিনে এতে তিতে না ব্যক্তি তুলছি তিতে।
তিতা তিতা তো মজা। আমা এরপর এরপর
লবণ দিয়ে সিদ্ধ করলে
করি গিয়া নুজাই বেড়তে যায় না। মা সবসময় কয় যে একটা জিনিস খুঁড়তে খুঁড়তে তারপর হয়। যেমন আগে আমরা যখন মাছ মারবার গেছি তখন যখন ওই যে একটা দুটা করে মাছ উঠছে তখন কইছে খুঁড়তে খুঁড়তে সে হইব, তোরা তো দরজে যাস গাছে মনে হন কইতাছি, ওই যে কইতাছে খুঁড়তে খুঁড়তে সে না হইব খারা। ওই দেখেন খুঁট পারি নইছে, দেখি কত দিনই আইলো মা হন দেও। এই দাঙ্গ মাইডি তুলে নিয়ে এলো দেও। পাতিল তো প্রায় গলা পাতিল হইছালি মা। মোটামুটি হালু তুললাম, নন যায় হনালা বেতে যাই গে। ইন্দা এলাকা মা ইন্দা পাও ডাবে মেন বাতর দেখাতাম। পানা ধইরা ধইরা একটা হালু বলে পাইছে, একটা ছোট্ট পানা হয় নাই, কত দূর হয়েছে পানাটা। ইয়া আর এম কি
হুম
সিরা লাইছ
পাইছি তা
দেখি কতটুকু। এ
বাপে মজা লাগবো দেখো, মজা লাগবো।
ওই দেখো খালা কনে বাতি ওইছে ন।
হুম। দুইটা তুলি হিন্দিতে হিন্দিতে তুলি
খালা কয় হিন্দু হালু বলে মজা না।
না হুম হুম
মা পানা সিরা হালাইছে। ঠেকা না পেলা আহ
তোর হারাম না
ঠেকা নো
পড়া ফিরা লাইছি নাই কে পাইলাম না রে।
ঠেকা পাইবা না।
হিন্দিতে বড় হয়েছে।
মা এনার তলা যদি মাছ পড়ে থাকে না সব মরেছে কেন?
হুম হিন্দি ধরে
জঙ্গলের নিগা কি তাই মেনছে ওই মাছ কে তো বেরিয়ে হারছে।
না
হাই রে বলে এই চকে নুরা ফেকা হইছেল থাইকো ন। এই যে গাছ গুনের নিগে এই অবস্থা হইছে। হম এই খেতে থেকে এই খেতে পড়ছে, থেকে গেছে কিছু থাকার আবার কামড় টামড় দিব মানুষে।
তাই না জানো
ওই যে দেখো কনে গেছে গা,
ওরা নাই দেখতে উড়ানো না
ওই যে খালা দেখেন বাড়ির সীমা নাই যে পৌঁছাইছি। কেমনটা উঠাইলে
তুই যারা খাইবার তা সেটাই রে মিমি মজা শিখাই দিতে বড়
তিতা তিতা নে মানে যে মিষ্টি মিষ্টি তা মজা নাকি, আমার কাছে মজা নাকি না, আমার কাছে তিতা তিতা তা মজা নাকি। মা ওই যে হুইলের গুড়া আইছে, রাখ রাখ তাকি
না জুতার টাকা জুতার
জুতাই না দিমনি মির্জাপুর গেলে। এ ওই খালা একবারে ভারী ফোন তাই গাছত গা। দেখি কেমনটা উঠাইলে,
অনেক মজা খাও এটা আমি পছন্দ করি
দেখি এখন উঠাইলে এটা মার পছন্দে
হাতে খুব মজা দেয়
খামনি।
বেদারে দিই
তোমার গেদারে থুয়ে কি খামু? গেদা গেদার বউ বেকেরে তো দিয়াই খাই বেক কিছু নজরে
আর একটা খালি আর একটা তুলি
আছে ওনে। ওই তো মা খা ধোয়া থাকলে ওই তো হালু
থাকলে হালু তুই না খাই হারা দিল
মা সুরাকা লাগে নানু গোবেতে ওন থেকে খালি হালু হই না দিসাঙ্গ নে
হয় না বুঝে
হয় নাই কইছে তো যে বুটটাই তো যাও
তাকে আর ভিড় দিবে
নজা হিদ্দু করে গেবে জানে
ও গেছে গা বাচ্চা
পৌঁছাইছে বেতেছে।
ও
এনতে একটা পেঁচ পাতা উঠে দাও, এই যেন থেকে এই যেটি সিরা দাও দাও। সুরাকালে কত চেয়ার বানাইছি নিয়ে যাই বাবু খেলবো নি। এই খাতেই পেঁচ পাতা হয় এনে উঠাও কি চোখে তো নিয়ে হ। এনা হলো পেঁচ পাতা কয়, আমরা আগে সুরাকালে টেবিল বানাইছি চেয়ার বানাইছি, তারপরে এগনা দিয়ে খেলছি আমরা। আগার দি নিয়ে হ খাড়া হয়ে আসালু কতদিন আমি ওই চকেতে দেখছি, একমাত্র মনে হয় চকের মধ্যে এই ক্ষেতটাই পেঁচ পাতাটা হয়। ছোটকালে আমরা নিয়ে নে কত খেলছি। অহংকার ফুলান তো খালি মোবাইল দেখি। ওটাই দাও ওটাই দাও।
পড়ো না, দাও ফুটে ইংনে। এই যে তেজপাতা দেন ফুটে ইংনে দেখ আমরা খেলছি বাবুরে নিয়ে দিকে। হালু ধুই একবারে চকচকা করে নিয়ে আইছি, গোসল টোসল করে বিকালে এখন আবার ছাদে আইলাম, কইলাম যে হালু গুনা সিদ্ধ করি। প্রথমে তাহলে চুলাই জালটা ধরে নেই, চুলাই জাল জইলা গেছে গা, কড়াইটা দিয়ে দিই, কড়াই দিয়ে দিব পানি। এখন তাহলে হালু গুনা দিয়ে দিই, উপরটা দিয়ে দিলাম লবণ, ঢাকনাটা ডাইকা দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ যাবো নিগে। কার কার কাছে হালু খাইতে ভাল লাগে কমেন্টে জানাইন। আপনাকে আর একটা জিনিস দেখাই, এই যে দেখতাছেন না ড্যাব, মানে এটা শাপলার বিচি, এইটা দিয়ে মোয়া বানান যায় নাড়ু। আপনাকে এটার ভিতরে বিচি গুনে দেখাই, এই তারিখে পাইলাম না বেশি একটা, পাইলে উঠে আনতাম। এই যে দেখেন সামনে থেকে ভিতরে কেমন, এই যে দেখেন ভিতরে কালা কালা কি সুন্দর বিচি, এনে কাঁচাও খান যায়। সুরাকালে কত খাইছি, নাও নিয়ে ঘুরবার গেছি না, উঠে উঠে খাইছি। কি সুন্দর বিচি গুনা বাড়তি হয়েছে কত।
রকম আমার মনে করো নিজের আপন লোক আমরা সবচেয়ে একই
আই তুই আমার হালু হিদ্দ হয়ে গেছে গা, নামে নিমো এখন। এই যে দেখেন হালু গুনে আখিরে হালু হিদ্দ হয়ে গেছে, হালু হালু হিদ্দ হয়ে গেছে গা, নামে নিলাম।
খারাপ দেওয়া যাবো না আবার লাগাইলে খারাপ দেওয়া যাবো দেখে একটু ই করলাম, তারপর দেখুন না আগে দিয়ে লাগে নয়, ঠিক আছে।
এই যে হালু
আলো হাওয়া বাতাস তো লাগবে, তাই না?
হিদ্দ হইতে তো একবারে দেখ ফেটে গেছে গাড়ি,
খুব গরম।
আমু আমা
ওরা হিন্দু হালো শিখা ভিতরে খাইতে এই হালো
কি হালো লাগানে মমনা গেলা কত উঠে এনে দিছে।
মনে আছে নাকি?
হালু কিন্তু অনেক রকমের হয়, একটা একটু মিষ্টি মিষ্টি, একটা তিতা তিতা। আমার কাছে তিতাটা বেশি ভালো লাগে, যেটা হলুদ কালার। সন্ধ্যা গেছে আজকার ভিডিও বানাবো না। আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। মেলা মানুষ আছে এমনি আসা পড়ছে।
হলুদের গন্ধ গন্ধ লাগতেছে রে আমাকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।